আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমি আপনাদেরকে জিলহজ মাসের দ্বিতীয় রোজার সেহরি ও ইফতারির সময়সূচি জানিয়ে দেব ইনশাআল্লাহ। অর্থাৎ তিরিশ তারিখ পাঁচ দুই হাজার পঁচিশ ইং রোজ শুক্রবারের সেহরি ও ইফতারির সময়সূচি জানিয়ে দেব। অর্থাৎ বৃহস্পতিবার দিন রাত্রে যে সেহরি খাবেন, খেয়ে রোজা রাখবেন, সেই সেহরি খাওয়ার সময়সূচি জানিয়ে দেব ইনশাআল্লাহ। জিলহজ মাসের এই দশ দিনের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দিনগুলো উজ্জ্বল দিন, উজ্জ্বল দিনের প্রতীক, হজের প্রতীক। এই দশটা দিন যে পরিমাণ নেকি করা যায় এবং দোয়া কবুল হয়, অন্য মাসে সে পরিমাণ নেকি এবং দোয়া কবুল হয় না। সেজন্যে রোজা রাখবো এবং আল্লাহর কাছে বেশি থেকে বেশি আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। তো তিরিশ তারিখ রোজ শুক্রবারের সেহরি ও ইফতারের সময়সূচি হচ্ছে, সেহরির সময় শেষ হবে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে, ইফতারির সময় শুরু হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। সর্ব জায়গায় ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলেই যেন সেহরি ও ইফতারির সময়সূচি জেনে রোজা রেখে রোজা আবার খুলতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।